আচ্ছা
কারো ঠ্যাং ভাঙছে, কারো ঠ্যাং কোমর পর্যন্ত ভাঙে গেছে পড়িয়ে, কারো ওই যে গোজের গাঁট পর্যন্ত নাকছিল, কিন্তু মারা যায়নি, খালি এইটি এইটুকু হয়েছে, মারা যায়নি লোক।
আচ্ছা, মানে মানে সর্বোচ্চ খারাপ ঘটনা পর্যন্ত ঘটছে।
হ্যাঁ।
এখন আপনাদের এলাকা, আশা করছি সকলে ভালো আছেন। আমি এখন উপস্থিত আছি, এটা হচ্ছে Rangpur হারাগাছের ধুম নদী বলা চলে। এটা হচ্ছে ধুম নদী, মানে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একটু জায়গাটা দেখাও, এটা হচ্ছে ধুম নদী। আমি এখন এখানে উপস্থিত আছি। আপনি জাস্ট দেখেন এখানকার যে মানে আপাতত যে উপস্থিতি বা পরিবেশটা আমরা দেখতেছি, এই জায়গাটার অবস্থা, মানে এখানে কিন্তু আমি যতটুকু জানতে পারলাম এখানে আসার পর বিভিন্ন চাচা বা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে যে এই জায়গাতে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করে এই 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 পুলটা দিয়ে। আজ থেকে প্রায় কয়েক মানে কয়েক বছর থেকে বিভিন্নভাবে এটাতে মানে আপনাদের বিভিন্ন নেতা বলেন, পূর্বে অনেকে যারা রাজনৈতিক দল ছিল তারা বিভিন্নভাবে কিন্তু এটা প্রতিশ্রুতি করছিল যে এটা পুল সম্পর্কে তারা কাজ করবে, কিছু একটা করবে, এই পুলটা তারা বিনির্মাণ করে দিবে বা যে কিছু একটা করবে। মানে প্রচুর পরিমাণে সব সময় এই পুলটা ভেঙে যায়, মানে বিভিন্ন সময় দুর্ঘটনা কবলিত কিন্তু হয়, যে কোনো মুহূর্তে এটা হতে পারে। অনেকেই হুট করে পড়ে যায়, পড়ে গিয়ে তাদের সমস্যা হয়ে যায়, আরও বিভিন্ন অবস্থা। আপনি জাস্ট দেখেন কি পরিমাণ মানুষ যাতায়াত করতেছে। এই পুলটার কাজ করাটা কিন্তু অত্যন্ত জরুরি। কিন্তু আমরা যারা যারা মানে এই হারা, বিশেষ করে রংপুরের যারা এই টাইপের প্রজেক্টগুলো নিয়ে কাজ করি, এখন তো বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন বাংলাদেশ বলতে পারি, এই স্বাধীন বাংলাদেশ নিয়ে এখন আমরা কাজ করি। তো বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, যে পুলটা, এই পুলটা নিয়ে কিন্তু আমাদের কারো কোনো মাথা ব্যথা নেই, কিন্তু এই পুলটার কিন্তু কাজ করাটা অতীব জরুরি। এখন কি কারণে জরুরি দেখেন, এইখানে যে মানুষ যাতায়াত করতেছে হাজার হাজার মানুষ, এই মানুষগুলোর নিরাপত্তা কে দিবে? এখন হুট করে যদি একটা মানুষ এখানে খাদে পড়ে যায়, এটি যদি নর্মাল যে জায়গাগুলো হলে কিন্তু স্বাভাবিক থাকতো, এটা কিন্তু কোনো চর অঞ্চল না, এটা হারাগাছের একটা মানে নাম স্বনামধন্য একটা এলাকা বলতে পারেন। এই জায়গাতে এসে মানুষ কি করতেছে, এই পুলটা দিয়ে দীর্ঘদিন ধরে চলাচল করতেছে। হ্যাঁ, এই এই পুলটা দিয়ে আমরা যদি এক চাচা আছে, আমরা যদি এক চাচার সঙ্গে কথা বলি, আপনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার বাসা কোথায়?
এই জায়গায়, এই যে জায়গায় ওপারে।
এখানেই বাসা? এখানে আপনি এই পুল দিয়ে যাতায়াত করেন না?
হ্যাঁ
এইখানে আমি যতটুকু জানি, আমি অবশ্য হারাগাছেরই সন্তান, আমি বিভিন্ন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো ভিডিও নিয়ে বিভিন্ন সাংবাদিকতার কাজ বলতে পারেন।
হ্যাঁ
তো আমি চাচ্ছি আর কি এই বিষয়টা যাতে পুরো বাংলাদেশের বড় বড় কর্তৃপক্ষের নজরে আসে আর এটা নিয়ে যেন কাজ করে। আমি যতটুকু জানি এখানে অনেকগুলো দুর্ঘটনা কিন্তু ঘটে, প্রত্যেক বছরই ঘটে, কোনো না কোনো সময় ঘটে না দুর্ঘটনা ঘটে কিনা? একটা দুর্ঘটনার কথা বলেন তো দেখি, মানে কি রিসেন্টলি কি ধরছিল?
আর কত পুলে পুল ভাঙিয়ে মানুষ মারা যায়, পরে আপনাদের পড়ে যায়, ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়, মাল মালামাল ক্ষতি হয়।
হ্যাঁ, পড়ে যায়, হ্যাঁ, অনেক ক্ষতি হয়, হ্যাঁ।
এই ধরনের কাজ হয়।
হ্যাঁ, এখানে কিন্তু আমি যতটুকু জানি মানে সবসময় এটা ঘটে থাকে, প্রত্যেক বছরেই কোনো না কোনোভাবে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটে। তো আমি আপনাদের যারা আমাদের দর্শক আছেন, আমি চাই যাতে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, এই জিনিসটা যেন খুব দ্রুত সমাধান হয়। এর আগে আমি যতটুকু জানি পূর্বে জনাব টিপু মুন্সি সাহেব ছিল, উনি অনেকবার প্রতিশ্রুতি দিছিল, কিন্তু এইটা কাজ উনি করে নাই এখনো পর্যন্ত।
করে না, এখনও হয় না
দেন আরও অনেক নেতা বিন্দু ছিল যারা মূলত এটার প্রতিশ্রুতি দিছে, বাট এটার কাজ কিন্তু হয় নাই, মানে যে কার্যকর কোনো মানে তারা কথা দিতে পারেনি বা করে নাই, তাই না?
কাজ। হ্যাঁ
বিষয়টা এমন তো, আপনি তো মনে হয় জানেন এই বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেউ কেউ কাজ করে না, কেউ
হ্যাঁ, তো আপনারা এলাকাবাসী আসলে দাবি কি আপনাদের? এটা কি দ্রুত ঠিক করার দাবি তো আপনাদের?
ওটা দ্রুত মানে হইলেও কিন্তু সবার জন্য উপকার।
উপকার। এটা যদি ব্রিজ হয়ে যায়, যেমন এই যে ওইদিকে একটা ব্রিজ হয়ে গেছে কিন্তু অলরেডি, ওই ব্রিজটার আগেই ব্রিজটা হওয়ার কথা, কিন্তু এইটা ব্রিজ পরে হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ব্রিজটাতে যাতায়াত কম, এই ব্রিজটাতে বেশি যাতায়াত মানুষের।
এখানকার লোক, এখানকার এলাকার লোক, ওদের এলাকার লোক আপনাদের সব সময় যাতায়াত বেশি।
হ্যাঁ, হুম, সবসময় যাতায়াত বেশি।
হ্যাঁ
আসলে এই জায়গাটাতে আমি, আমার যেহেতু আমার হারাগাছেই বাসা, সেক্ষেত্রে আমি ছোট থেকে এই জায়গাটাকে চিনি। এই জায়গাটার উপরে কারো কোনো নজর নেই, সবাই শুধু প্রতিশ্রুতি দেয় কিন্তু কাজ কেউ করে না।
হ্যাঁ,
আমাদের উচিত এই বিষয়টা সম্পর্কে অন্ততপক্ষে এগিয়ে আসা। আমরা যেন সবাই মানে চেষ্টা করব এই জিনিসটা সম্পর্কে, যাতে এখানে একটা ব্রিজ নির্মাণ হয়। নির্মাণ হলে এখানে আশেপাশে যত মানুষ আছে, পাশাপাশি আমরা যারা যারা এখান থেকে যাতায়াত করি সবারই সুবিধা হলো,
ও সবার সুবিধা মানে সবার উপকার হলো একটু হলো।
উপকার হলো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা চাচা ইনি হচ্ছে টাকা কালেকশন করতেছে ব্রিজের বিভিন্ন মানে ক্ষয়ক্ষতির জন্য, উনি ঠিক করে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নি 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 ওই যে ব্রিজের জন্য, হ্যাঁ ঠিক করার জন্য, মনে করো একটু ভাঙলো বা একটা নষ্ট হলো, ঠিক করার জন্য, এই জন্য টাকা নিচ্ছে।
ইনি কি জন্য টাকা নিচ্ছে আপনি একটু বলেন তো? ব্রিজের জন্য। হুম হুম, ঠিক ঠিক করা, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক করার জন্য।
আচ্ছা, আমরা এতটুকু ওই চাচার কাছ থেকে জানতে পারলাম যে এই ব্রিজটাতে কিন্তু আপনার প্রতিনিয়তই মানুষ বিভিন্ন দুর্ঘটনার কবলিত কিন্তু হয়। তো যার কারণে আমাদের আসলে এই বিষয়টা নিয়ে কাজ করা অতীব জরুরি। হ্যাঁ, আমরা একটু চাচাটার সঙ্গে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
কথা বলেন, কথা বলেন, ব্রিজ নিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম চাচা।
ব্রিজের কথা।
হ্যাঁ হ্যাঁ,
চাচা ভালো আছেন?
না, আছি ভালো।
আচ্ছা, এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমার ব্রিজের বিষয়ে কিছু কথা আপনার প্রশ্ন।
ব্রিজের ভাঙার জন্য।
হ্যাঁ, এই যে ব্রিজটা যে নির্মাণ এখন যে যে অবস্থায় আছে, এটা কিন্তু এখন ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকিপূর্ণ তো,
বছরে মিনিমাম কতগুলো মানুষ এখানে আপনার দুর্ঘটনা কবলিত হয়?
বহুত লোক হাঁটে, বহুত দুর্ঘটনা হয়। সেদিনকে এক লোক করিয়ে মনে করো ক্ষতি হয়ে গেছে,
হ্যাঁ, কি হয়েছে, তার কি সমস্যা হয়েছিল?
পাও মনে করো পাও দি কাইম ঢুকে যায়, মেলা বেলাট টেলাট পড়ছে।
হ্যাঁ, তাহলে মানে এটা তো ভেঙে পড়ে যায় অনেক সময়, তাই না? দুর্ঘটনা কবলিত তো হয়, কালকেও ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকেও ভাঙি পড়ছিল।
তাহলে আপনি চিন্তা করেন, এটা কিন্তু বছরে প্রতি মানে বেশ কয়েকবার কিন্তু ভেঙে পড়ে পড়ে যায়।
হ্যাঁ,
তাহলে এই জিনিসটা কিন্তু অত্যা মানে অতীব জরুরি ঠিক করা। অথচ আমাদের বাংলাদেশের অনেকেই আছে, বিশেষ করে আমাদের রংপুর, যেহেতু এটা রংপুরের হারাগাছ, সে সেক্ষেত্রে এই জায়গাতে আমাদের অনেকেরই নজর নাই, অথচ এই জায়গাতে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করতেছে। তো আমাদের উচিত এই জায়গাটাতে নজর দেওয়া। এখন আপনার প্রত্যাশা কি? মানে আপনার বিভিন্ন যে নেত্রী এখন বর্তমান যারা আছে, রানিং বাংলাদেশের যারা উপদেষ্টাগণ আছে, তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
তারা তো কোনো মনে করো উদ্যোগে নেয় না, না কোনো কথাবার্তা নাই।
উদ্যোগ গ্রহণ করে না। হ্যাঁ,
আর আগে মনে করো এই আওয়ামী লীগের নেতারা থাকতে আনাল চেয়ারম্যান করে দিবে চাইলো, ভোটের ব্যাপারে ভোট টোট হয় আসি, তারপরে কইলে বলে আমি করি দেব।
হুম, হুম,
তারপর তো এই মনে করো মেলা ভেজাল হয়ে গেল, সরকার বাতিল, ওই পর্যন্ত আমি পালাইল।
আচ্ছা,
ওই পালাতো তখন থেকেই চলছে, কালেকশন করি দুই চার টাকা করি টাকি টুকি মেরামত করি, অনেক দুর্গতি।
মানে প্রায় দীর্ঘদিন ধরে সবাই প্রতিশ্রুতি দেয় কিন্তু কেউ এটা মানে বাস্তবায়ন করতে পারেনি।
হ্যাঁ, ভাঙি চুরি পরে আজ কি এখান পয়ল কালকে এখান অসহায়, এখান এখান বিলি এখানে খালি কন্যা অসহায়, খুব আমার জ্বালা যন্ত্রণা হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা কি এটা এটাতে তো অসহায় হয়ে আছেন, তাই না? বিষয়টা এমন না? হ্যাঁ, আচ্ছা, আনুমানিক প্রতিদিন কি কত সংখ্যক মানুষ যাতায়াত করে আপনার আনুমানিক?
অন্তত দুই আড়াই হাজার।
দুই আড়াই হাজার। চিন্তা করেন আপনারা, দুই আড়াই হাজার মানুষ এই সামান্য একটু ব্রিজ দিয়ে কিন্তু তারা যাতায়াত করতেছে, অথচ এটা কিন্তু কতটা মানে বিপজ্জনক একটা ব্রিজ। এখানে যদি হুট করে কেউ পড়ে যায়, যে সাঁতার জানে না, সে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
এইখানে কিন্তু অনেক একই রকম হবে, দ কীরকম হবে,
এই দ তো মনে করো এক বাস অল্প না।
তাহলে চিন্তা করেন কি পরিমাণ দ এখানে। এটা কিন্তু বলা যায় যে আমরা যে আমাদের হারাগাছি অঞ্চলের ভাষায় বলি কুড়া, মানে কুয়া বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যে অনেক অনেক দ হলে কুয়া বলি। তো এই এই যে জায়গাটা কতটা বিপজ্জনক আপনি একটা বার চিন্তা করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা একটু কথা বলি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলো। আচ্ছা।
ঠিক আছে, এখন আমি দুইটা চাচার সঙ্গে কথা বললাম, এখানে কথা বলে যেটা বুঝলাম যে আপনারা একটা বার চিন্তা করেন। হ্যাঁ, আমি আমি এতটুকু মানতেছি এখানে এরকম অসংখ্য ব্রিজ আছে বাংলাদেশে, এরকম অসংখ্য ব্রিজ আছে যেগুলো এই অবস্থায় এখনো পর্যন্ত আছে, কোনো রকম কাজ হয় নাই বা কোনো রকম ব্রিজের বাস্তবায়ন হয় নাই। কিন্তু সব ব্রিজের থেকে এই ব্রিজটার পার্থক্য কিন্তু আলাদা, কারণ এটা হচ্ছে প্রতিনিয়ত দুই থেকে আড়াই হাজার মানুষ যাতায়াত করে, তাই না চাচা? কি কি পরিমাণ মানুষ যাতায়াত করে?
অন্তত তিন থেকে সাড়ে তিন হাজার হবে।
তিন সাড়ে, আপনি একবার চিন্তা করেন, তিন সাড়ে তিন হাজার মানুষ এই সামান্য ব্রিজটি দিয়ে যাতায়াত করতেছে, কিন্তু এটা কতটা বিপজ্জনক। হুট করে যে কেউ পড়ে যেতে পারে, আবার আপনার পানিতে পড়ে মারাও যেতে পারে। হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে কিনা? এরকম ঘটনা ঘটছিল, অনেক হয়ে গেছে।
অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। কারো এই চরপাটা ফাড়ি গেছে, কারো ঠ্যাং ভাঙছে, কারো ঠ্যাং কোমর পর্যন্ত ভাঙি গেছে পড়িয়ে, কারো ওই যে গোজের গাঁট পর্যন্ত নাকছিল, কিন্তু মারা যায়নি, খালি এইটি এইটুকু হয়েছে, মারা যায়নি লোক।
তাহলে আপনাদের আপনাদের প্রত্যাশা কি? আচ্ছা আচ্ছা, মানে মানে সর্বোচ্চ খারাপ ঘটনা পর্যন্ত ঘটছে।
হ্যাঁ,
এখন আপনাদের এলাকাবাসী, আপনাদের আশা কি, প্রত্যাশা কি বর্তমানে যাতে এই ব্রিজটা নির্মাণ হয়?
এইটা নির্মাণ করার জন্য আজ ছয় বছর থেকে হবার চাই হয় না, হবার চাই হয় না, কাজে হয় না, কাজ হয় না, না কেউ বাস্তবায়ন করতে পারে না।
সবাই কথা দেয় কিন্তু কাজে কেউ করে না, বাস্তবায়ন করতে পারে না কেউ। আপনাদের এলাকাবাসীর খুব দুর্ভোগ এই ব্রিজটাতে নিয়ে, তাই না?
এই এলাকাটা যেটা আছে এটা একবারে নিম্ন গরিব, এরা কেউ পয়সা নেই, সবাই কামলা খাটা, যতক্ষণ কাম করবে ততক্ষণ খাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা তো কাজ হওয়া অতীব জরুরি আপনারা মনে করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এইটা এই এইটা দিয়ে একটু সরকারি লোক একটু কম হাঁটে তো, এই জন্য ব্রিজ কেনার আমার বাসা মানে আমাদের এই যে মাটিতে এই যে পয়সা তোলায় কালেকশন করবেন এসে, এই যে আর এই যে ত্যাপুতির বাসাটা আমার, ওই যে দেখা যাবে এই ত্যাপুতির বাসা, এই রাস্তার মাথার ত্যাপুতির বাসাটা আমার।
আপনার বাসা? হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক, আমরা জানতে পারলাম যে দেখেন এখানে কিন্তু প্রতিনিয়ত অপ্রীতিকর ঘটনা ঘটে। আমরা একের পর এক চাচার সঙ্গে কথা বললাম। আপনি একটা বার চিন্তা করেন, এই আমি যদি আপনি যদি না আসেন সরজমিনে না দেখেন নিজের চোখে, তাহলে বুঝতে পারবেন না। ব্রিজটাতে হাঁটলে এদিকে একবার হেলে যায়, ওইদিকে একবার হেলে যায়। আবার ব্রিজটা কিন্তু অনেক পরিমাণে ঢুলে, হ্যাঁ, অনেক বিপজ্জনক। একটু যদি অস্বাভাবিকভাবে হয়ে যায় পড়ে যাবে মানুষ। আর যারা বিশেষ করে সাঁতার পারে না তারা যদি পড়ে যায় এখানে মোর মানে মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি, চান্স বেশি। তো আমাদের আমি প্রত্যাশা রাখবো, আমি আশা রাখবো যে আপনারা যারা যারা রংপুরের কর্তৃপক্ষ আছেন এই টাইপের কাজগুলো করে থাকেন। এর আগে কিন্তু অনেক প্রতিশ্রুতি হয়েছিল কিন্তু কাজ হয়নি। আমি চাইবো যদি কারো এরকম কারো মানে নজরে আসে আমার এই ভিডিওটি, তাহলে চেষ্টা করবেন এই জায়গার কাজটা যেন খুব দ্রুত করে ফেলা যায়।
এই জায়গাটার নাম হলো ধুম নদী, ধুম নদীর ব্রিজ।
হ্যাঁ, ধুম নদী, হ্যাঁ, ধুম নদী ব্রিজ, হারাগাছ রংপুরে ধুম নদী ব্রিজ, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ধুম নদী ব্রিজ। এটি হচ্ছে এই যে মেনাজ বাজার, হারাগাছের যে মেনাজ বাজার আছে তার অপোজিটে একটা ছোট্ট রাস্তা আছে, এদিক দিয়ে আসা যায় ভিতরে। আপনারা সরজমিনে এসে দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা কতটা বিপজ্জনক। হ্যাঁ, আপনি যদি দেখেন মানুষ শেষ হচ্ছে না, মানুষ সেকেন্ডে সেকেন্ডে মানুষ যাতায়াত করতেছে। একটু দেখাও ব্রিজটা, একটু জুম করে দেখাও, একটু জুম করে দেখাও। সেকেন্ডে সেকেন্ডে মানুষ যাতায়াত করতেছে।
তোরা
এই পর্যন্ত কিন্তু বাস্তবায়ন হয়নি কোনো কোনো কিছুই, এইটা এই পর্যন্ত কাজ হচ্ছে না। আমি আসলেই ক্ষুব্ধ এই বিষয়টার প্রতি যে এর আগে আমি অনেকবার শুনছি, আমি হারাগাছের সন্তান মানে হওয়াতে আমি আসলে ছোট থেকেই জানি এই ব্রিজের সম্পর্কে। সবাই প্রতিশ্রুতি দেয় কিন্তু কেউ এটা বাস্তবায়ন করে না। আমি আশা রাখবো আপনারা যারা যদি কারো নজরে এই ভিডিওটা আসে, আপনারা চেষ্টা করবেন এই ব্রিজটার কাজ খুব দ্রুত করে ফেলার। আমরা এখন বিদায় নিচ্ছি। আচ্ছা, আপনি কিছু বলবেন আরো?
না আর কি বলেন, নাই বহু লোক আইসে যায়, ছবি তুলে যায়, মাটি পরীক্ষা করে, পানি পরীক্ষা করে, বহুত বহুত করে গেছি, কিন্তু আমার কাজ দিচ্ছে না।
আর কিছু বলবেন না? হুম, কাজ দিচ্ছে না।
না।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে আমাদের এই ভিডিওর মাধ্যমে অন্তত কাজটা যাতে হয়ে যায়।
আচ্ছা, ভালো কথা,
সবাইকে বলে দেবেন যাতে সবাই একটু মানে বিষয়টা যেন লাইক কমেন্ট শেয়ার করে, যাতে এটা সকলের কাছে পৌঁছে যায়। ঠিক আছে চাচা?
ঠিক আছে। হ্যাঁ, এখন সবাই সহযোগিতা করুন, যাতে আপনি যদি একটু লাগেন, যত লোক আছে সবাই সহযোগিতা করবে এই কাজটা হওয়ার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে আজকে বিদায় নিচ্ছি। আমি চাই আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন এবং এই ব্রিজটা যেন খুব দ্রুত কাজ হয়, অন্তত এই বছরের মধ্যে না হোক সামনের বছরে গিয়ে যাতে এই ব্রিজটার কাজ অন্তত শুরু হয়। আমরা যেন আর মানে এই যে অনেকেই কথা দেয় কিন্তু কাজে কিন্তু কেউ করে দেখায় না, এই ব্রিজটার কাজে কিন্তু কেউ হাত দেয় না। পুরো প্রকৃতপক্ষে সবাই আশ্বস্ত করে যে আমি করব বা আমি মানে করার প্ল্যানে আছি, এই কথাগুলো কিন্তু সবাই বলে, কিন্তু এটা কিন্তু করার বাস্তবায়নতা কেউ করে না এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আশা করব সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই এলাকার মানুষের যেন আর এই দুঃখ না থাকে, তারা যেন একটি স্বচ্ছ এবং ভালো একটি ব্রিজ পায়, যেন তারা খুব ভালোভাবে নিশ্চিন্তে যাতায়াত করতে পারে, এখান থেকে যেন কেউ আর দুর্ঘ- দুর্ঘটনা কবলিত না হয়। ভালো থাকবেন, আশা করি সকলেই শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।